বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ আজ সোমবার কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার ১ নং নাওডাঙ্গা ইউনিয়নের বালারহাট বাজার ও গোরকমণ্ডলের আনন্দবাজারে নির্বাচনী প্রচার প্রচারণা করেন। এ সময় বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নির্বাচনী প্রচার প্রচারণায় প্রার্থী জানান, বাংলাদেশের মধ্যে কুড়িগ্রাম জেলা হচ্ছে ৬৪ নম্বর দারিদ্রতম জেলা। এই জেলাটি স্বাস্থ্য, শিক্ষা, দারিদ্রতা, নদী ভাঙন সহ নানাবিধ সমস্যায় জর্জরিত। আমি নির্বাচিত হলে সকল সমস্যার সমাধান সহ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নিজেকে মানুষের সেবায় নিয়োজিত রাখব।
আমাদের কুড়িগ্রামের জনগণ, আমাদের যারা ইতিপূর্বে জনপ্রতিনিধি ছিল তাদের থেকে কুড়িগ্রামের যেটা আশা করেছে সেই আশা থেকে তারা বঞ্চিত হয়েছে, সেবা থেকে বঞ্চিত হয়েছে। আমরা একটি পিছিয়ে পড়া কুড়িগ্রাম, ইনশাল্লাহ আমি দোয়া চাই সকলের কাছে, ইনশাল্লাহ আগামী দিনে এই এলাকার মানুষের সমর্থন নিয়ে আল্লাহ তাআলা যদি আমাকে আগামী দিনে ধানের শীষের প্রতীকে বিজয় করে, আমি আমার সর্বোচ্চ দিয়ে হলো আমি আমার কুড়িগ্রামের মানুষের উন্নয়নের জন্য, কুড়িগ্রাম জেলার উন্নয়নের জন্য আমি সর্বোচ্চ বিলিয়ে দিয়ে আমি সার্বক্ষণিকভাবে সাধারণ মানুষ হিসেবে আমি সবসময় মানুষের সেবা দেওয়ার চেষ্টা করব।
VOD Bangla news desk.